আরে অরুণ ভাই, আপনি বাটন ফোন ব্যবহার করেন? এখন কেউ বাটন ফোন ব্যবহার করে?
ভাবি, সবার থেকে আমি তো একটু আলাদা, তাই এখনো বাটন ফোন ব্যবহার করি।
সত্যি করে বলেন, নেট কেনার ভয়তে বাটন ফোন ব্যবহার করেন, তাই না?
আরে না ভাবি, সবাই টাচ করে মজা পায়, আমি এখনো টিপে মজা পাই।
কই যাইতেছস?
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছ যা যারে কথা কবি, একটা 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 দশর মারে একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেম একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ, বেদব কি মানে?
বেদব কি?
এই আজকে মসজিদের হুজুরের সাথে কি নিয়ে গ্যাঞ্জাম লাগাই আইছো?
হুজুর বয়ান দেশে ঘরের বউ নাকি ঘরের ধন সম্পদ।
হুজুর তো ঠিকই বলছে, গ্যাঞ্জাম লাগছে কি নিয়ে আগে সেইটা বলো।
হুজুরকে জিজ্ঞেস করলাম, বউ যদি ধন হয় তাহলে গার্লফ্রেন্ড কি কালা ধন?
ভাবি, বাইরে দেখছি একটা মাই হলে পার্কে করতেছে।
গুরুগা, লাভ নাই।
মানে আমি বুঝলাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
বাবা, আমি আজকেই বিয়ে করবো, এখনই বিয়ে করবো।
আরে তোমার পোলা কয় কি?
এই আজকে বিয়ে করবো, এখন বিয়ে করবো মানে তুই আবার কারে বিয়ে করবি?
কেন, তোমার মারে?
মারে কেউ বিয়ে করে?
কেন, তুমি আমার মারে বিয়ে করছো কেন? আমি বিয়ে করবো।
Bye bye, tata, good bye, Gaya.
আমি বিয়ে
দাঁড়া, আজকে তোর মজা দেখাচ্ছি। এই ও কি করেছো তুমি?
কি আছে?
ওই যে ওই যে বাথরুম চোখে দেখো না, রাস্তার উপরে যেখানে সেখানে ইস্যু করতেছো, পাইছো কি তুমি?
কই?
হ্যাঁ,
খতম, bye bye, tata, good bye, Gaya.
এই কি হয়েছে, তুমি ল্যাংড়ায় হাঁটতেছো কেন?
তোমার জন্যই তো আমার এই অবস্থা, এখন আবার নাটক করো।
দেখো বাজে কথা বলবা না, আমি আবার তোমার কি করছি?
ভালো আম তো চোখে দেখো না, ল্যাংড়া আম খেয়েই তো আমার এই অবস্থা।